এত নামি দামি শেফেদের সাথে কি করে আজকের দিনটা সেলিব্রেট করলাম, চলো আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। চলে গেছিলাম ফরচুন প্রেজেন্স পয়লা পার্বণে কুকিং কম্পিটিশনে রান্না করতে। এতদিন তোমাদের সাথে বাড়ির রান্না বাড়িতেই শেয়ার করেছি, কিন্তু আজকে সর্বসমক্ষে রান্না করতে চলেছি। আর এখানে ছিলেন স্পেশাল জাজ হিসাবে অতনু রান্নাঘরের অতনুদা, আর বাদবাকি সবাই আমার খুবই ফেভারিট। আশা করি তোমরা সবাই চেনো। আজকে আমার তাদের সামনেই পরীক্ষা দিতে চলে গেছি। পরীক্ষা প্রথমে বাজার করে রান্নাবান্নাও শুরু করে ফেলেছি, আর সময় মতো রান্নাবান্না শেষও করে ফেলেছি। করেছিলাম একটি নিরামিষ রান্না, ভাবতে পারিনি আটচল্লিশ জনকে টেক্কা দিয়ে নিরামিষ মেনু এরকম ভাবে হিট হয়ে যাবে।
On the champion Fortune Edible Oils present Poila Parbon cooking competition. তারা কি বানিয়েছে একবার বলে দিই। তারা বানিয়েছে সয়া পনির টিক্কি কারি এবং তারা হচ্ছে তৃষ্ণা অ্যান্ড নিবেদিতা। উইনিং ট্রফি আজকে ফরচুন এবং থাকছে এখানে সার্টিফিকেট, নগদ পুরস্কার সাত হাজার টাকার নগদ পুরস্কার।
অবশ্যই অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের সমস্ত জাজকে, যারা আমার এই রেসিপিকে এই সম্মানের যোগ্য মনে করেছেন।
হ্যাম্পার একবার জোরে হাততালি ফরচুনের জন্য। জোরে হাততালি দাদা ফরচুন।
যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো।